গত কয়েক আসর ধরে আইপিএল মাতাচ্ছেন, এবারও কি IPL-এ দেখা যাবে বাঁহাতি এই পেসারকে? অপরদিকে পন্টিংয়ের দলে খেলতে বিগ ব্যাশে গেছেন রিশাদ হোসেন। এই পন্টিংয়ের হাত ধরে IPL-এ অভিষেক হবে তার। একই সাথে IPL-এ কি দল পাবেন তাসকিন সাকিবরা? সব মিলিয়ে IPL-এর অকশনে চূড়ান্ত হওয়া 7 বাংলাদেশি ক্রিকেটার ও তাদের বিক্রি হওয়ার সম্ভাবনা নিয়ে থাকছে প্রতিবেদন।
একটা সময় IPL-এর মঞ্চে বাংলাদেশের নিয়মিত মুখ ছিলেন সাকিব আল হাসান। বিশ্ব ক্রিকেটের দাপট দেখানোর সাথে সাথে IPL-এর মঞ্চেও দাপট ছিল সাকিবের। তবে সেই সময়টা নেই। বর্তমানে নানা ফ্র্যাঞ্চাইজি লিগ খেললেও এবারের IPL-এর চূড়ান্ত নিলামে জায়গা হয়নি সাকিবের। যদিও সাকিবের অপূর্ণ জায়গাটা পূর্ণ করতে পারেন ফিজ রিশাদরা। IPL-এর নিলামে সর্বোচ্চ 2 কোটির ক্যাটাগরির প্রাইস মূল্যে মুস্তাফিজুর রহমানের দল পাবার সম্ভাবনাই বেশি। শুধু বাংলাদেশের নয়, এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা পেসার মুস্তাফিজুর রহমান। বাংলাদেশের হয়ে ভালো করেছেন, সাম্প্রতিক এশিয়া কাপের মঞ্চে ভালো করেছেন, এমনকি দুবাইয়ে অনুষ্ঠিত IL টি-20-তে নিয়মিত ভালো করছেন বাংলার এই পেসার। ফিজের গতি, কাটার ভেরিয়েশন আছে, আছে বুদ্ধিদীপ্ত বোলিং। একই সাথে IPL-এর ফ্র্যাঞ্চাইজির অন্য লিগে আছেন, IPL-এও আগে মাতিয়েছেন। সব মিলিয়ে বাংলাদেশ থেকে দল পাওয়ার সবচেয়ে বড় দাবিদার ফিজ। ফিজের পরেই দাবিদার রিশাদ হোসেন। বাংলার এই লেগই বর্তমানে বিগ ব্যাশ খেলতে অস্ট্রেলিয়ায়। বাংলাদেশের হয়ে বড় মঞ্চে রিশাদ পারফর্ম করেন, সেই পারফরমেন্স করে এসেছেন আলোচনায়। স্বয়ং রিকি পন্টিংয়ের নজর কেড়েছেন তিনি, যে কারণে বিগ ব্যাশে হোবার্ট হ্যারিকেন্স তাকে কিনে নেয় দুইবার। তাকে ঘিরে রিকি পন্টিংয়ের আগ্রহের কথা স্বয়ং জানান অজি তারকা এরন ফিঞ্চ। নিঃসন্দেহে যদি বিগ ব্যাশে দারুণ কিছু করতে পারেন রিশাদ, IPL-এ পাঞ্জাবের দায়িত্বে থাকা পন্টিং এর দলে তার খেলা অনেকটাই হয়ে যাবে নিশ্চিত। সাম্প্রতিক সময়ে গুগলিও রপ্ত করেছেন রিশাদকে নিয়ে, তাই প্রত্যাশাও বেশি থাকবে। বাকিদের মাঝে নাহিদ রানা, শরীফুল, তাসকিন, তানজিম সাকিবরা আছেন নিলামে। বাংলাদেশের পেসারদের বিশ্বব্যাপী সুনাম আছে। বিশেষ করে তাসকিন আহমেদ এর আগে IPL-এ ডাক পেলেও খেলা হয়নি। বর্তমানে নানা ফ্র্যাঞ্চাইজি লিগে খেলছেন এই পেসার। তাই দলের পেস খরা কাটাতে ৭৫ লাখে তাসকিনকে নিলেও থাকবে না অবাক হওয়ার কিছু। অপরদিকে নিলাম থেকে দল পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম বাংলার স্পিনার রাকিবুলের। তবে তার নিলামে চূড়ান্ত তালিকায় থাকাও আছে বড় প্রাপ্তি হিসেবে। এবার দেখা যাক শেষ পর্যন্ত এবারের IPL মাতান কোন কোন বাংলাদেশি ক্রিকেটার।